রকম অন্যায় আছে তার বিরুদ্ধে যে লড়াই তার সঙ্গে এটা সহমতি আবার আজকে এই ঘটনাচক্রে ওই পিজিটি মেয়েটির জন্মদিন তার মা বাবার কি ঘটছে আপনার বুঝতেই পারছেন আর তারা বিচার চাইছে বলে কত কটাক্ষ তাদেরকে সূর্য হচ্ছে তাদের কি অপরাধী করে দেওয়া হচ্ছে আজকে ফেব্রুয়ারি নয় আমাদের স্লোগান হোক আর অবিচার নয় এখন এই স্যালাইন কাণ্ড দেখেছেন আরো প্রসূতি মারা গেছে রুগী মারা যাচ্ছে স্বাস্থ্য ক্ষেত্রে যে অবিচার যে অন্যায় যে দুরাচার যে থ্রেড কালচার যে দুর্নীতি তার জন্য যত রকমের মৃত্যু হয়েছে আমরা সব মৃত্যুর প্রতিকার চাই এবং সুবিচার চাই আর তা নাহলে এই ব্যবস্থাকে আমাদের উপরে ফেলতে হবে যেখানে দাঁড়িয়ে একজন মানুষ তার সন্তানের মৃত্যুর বিচার পারে না সুপ্রিম থেকে সিবিআই স্বাস্থ্য দপ্তর রাজ্য সরকার আমরা নানান ধরনের টালবাহানা দেখেছি অনেকের প্রত্যক্ষ এবং পরোক্ষ হস্তক্ষেপ দেখেছি অভয়ার মৃত্যু একটা সাধারণ মৃত্যু নয় একটা সাধারণ ঘটনা নয় এটা একজনের ধর্ষণ একজনের কাণ্ড তা নয় সংগঠন তারা আজকে চাইছে প্রতিকার আবার করে এই জন্মদিনে যাতে সুবিচারের দাবিতে যে লড়াই তার পুনর্জন্ম হোক এই শপথ আমরা দেখছি মৃত্যু শেষ কথা নয় ধ্বংস শেষ কথা নয় মৃত্যুর পরেও নতুন করে জন্ম নিতে হয় ধ্বংস স্তূপের ওপরে দাঁড়িয়ে নতুন করে নির্মাণ করতে হয় রাষ্ট্রশক্তির ষড়যন্ত্রমূলক উদাসীনতা ও প্রবঞ্চনার বিরুদ্ধে জনগণের দীর্ঘমেয়াদী ধারাবাহিক আন্দোলন আর সেই আন্দোলনে আমরা অবিচল আছি আমরা অবিচল থাকব মানুষের ঐক্যবদ্ধ আন্দোলনের জয় অবশ্যম্ভাবী ইতিহাসের এই হচ্ছে অমুক শিক্ষা উই ওয়ান আমি এই সময় দাঁড়িয়ে আজকে যখন কলকাতায় অভয় মঞ্চের তরফ থেকে কেন্দ্রীয়ভাবে আর হাসপাতাল পর্যন্ত মেডিকেল কলেজ থেকে বিশাল মিছিল হচ্ছে চিকিৎসক চিকিৎসা কর্মী সাধারণ মানুষ বিভিন্ন মঞ্চ একসাথে করেছে আজকে শুধু কলকাতা শহরে যেহেতু মেয়েটির আজকে তেত্রিশতম জন্মদিন তেত্রিশটা স্পটে স্পটে যেভাবে চোদ্দই আগস্ট হয়েছিল সে আজকে বিকেল থেকে সন্ধ্যে রাত্রি নানান ধরনের কমিটি আছে গোটা রাজ্য জুড়ে হচ্ছে এই মুহূর্তে বিভিন্ন শহরে দান কর্মকাণ্ডের মধ্য দিয়ে এই দাবিতে যেমন সোচ্চার হচ্ছে সেরকম আমরা শপথ দিচ্ছি তাহলে সবার সঙ্গে আমরা আমাদের সহমতি জানাচ্ছি আমি শেষে একটা ছোট্ট অ্যানেকডট বলবো তদানন্তর পূর্ব পাকিস্তানে কমিউনিস্ট নেতা কম্পরাম সিংহ তার ছেলেকে পুলিশ পয়েন্ট রান রেঞ্জে মাথায় গুলি করে মেরেছিল তার সেই সন্তানের মা তার নাম হচ্ছে জয়মণি সিংহ জয়মন সিংহের কোলে ওই ছেলেটির মাথার হিরু গুলিতে আক্রান্ত হয়েছিল ও সেটা ছিটকে তার কোলে পড়েছিল তখন তৎকালীন আমাদের সুভাষ মুখোপাধ্যায়ের কবি তাকে স্মরণ করে একটা কবিতা লিখেছিলেন তার থেকে অ্যাপ্রপারিয়েট চারটি লাইন আমি এখন শোনাচ্ছি শপথ কিভাবে নিতে হয় কবি সুভাষ মুখোপাধ্যায়ের ভাষায় ছেলেটির মা ছিল জয়মণি সিংহ জয়মণি হে কাল বৈশাখী শান্ত হ এই পৃথিবীতে ঘর দিয়ে দাঁড়িয়ে দেখো আমি জটায় বাড়ছি বেদনার আকাশ গঙ্গা এক তো ওই মেয়েটির মাকে মনে হয় সেটার জটায় আকাশ গঙ্গা বেঁধেছে আমাদের নতুন করে সে জটা থেকে নতুন ভাগীর বিশ্বাসের জন্য আনবো এই শপথ নিচ্ছি ধন্যবাদ আমাদের জেলার তার বাসস্থির আজকে জন্মদিন তার মা বাবার কি অবস্থা আমরা বুঝতে পারছি আমাদের জেলার আজকে সিপিআইএম ভারতের কমিউনিস্ট পার্টি Marxist উত্তর চব্বিশ পরগনা জেলার তিন দিন সম্মেলন চলছে কিন্তু গোটা পশ্চিম বাংলা থেকে পার্টির পক্ষ থেকে আজকে বিচারছে বিচারছে তারা আজকে পথে নামছে এবং গোটা পশ্চিম বাংলা তলপার হচ্ছে আমরা আজকে যারা এখানে প্রতিনিধি এসেছি এই সম্মেলনে অংশগ্রহণ করেছি আমরা আজকে সেখানে যেতে পারছি না বিভিন্ন জায়গার অনুষ্ঠানে যেতে পারছি না কিন্তু আমরাও আজকে যারা প্রতিনিধি এখানে এসেছি যারা নেতৃত্ব আমরা আজকে তার জন্মদিনে আমরা গোটা পশ্চিম বাংলার সঙ্গে আমরা উত্তর এই সম্মেলনের প্রতিনিধি সহ নেতৃত্ব আমরা চাইছি যে সুবিচার ওই ডিমান্ড জাস্টিস আজকে বিচারের নামে প্রহসন চলছে মুখ্যমন্ত্রী নিজে তিনি মুখ্যমন্ত্রী স্বাস্থ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী সমস্ত পুলিশ আধিকারিক স্বাস্থ্য আধিকারিক সঙ্গে নিয়ে সারা দিন ধরে সমস্ত তথ্য লুপাট করে দিয়ে তিনিও বলছেন বিচার চাই এখন যাবজ্জীবন হচ্ছে উনি ফাঁসি চাইছেন সব হচ্ছে আইওয়াস করা হচ্ছে আমরা এর শেষ না দেখে আমরা ছাড়ব না We want justice. Bye. Oh